মেয়েকে বিদায় দিয়ে ঢাকা এয়ারপোর্টে যাওয়ার জন্য রেডি হলাম। এমনকি মডেলকে সাথে নিয়ে কিছু শপিংও করেছি। বাচ্চাটার জন্য অনেক বেশি মন খারাপ হয়, কষ্ট পায়, কিন্তু অনেক বেশি শীত এবং তার স্কুলও আছে, এই কারণে তাকে রেখে যাচ্ছি। যাবার সময় অনেকের সাথে দেখাও করলাম। জামাইয়ের টাকা বাঁচানোর জন্য ঢাকায় এসে সস্তায় কিছু কেনাকাটা করেছি। আমার খুবই ভালো লাগছিল, তারা আমার জন্য এত কষ্ট করছে, আমার সাথে ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক বেশি খারাপ লাগছিল কারণ মেয়েটাকে রেখে চলে যাব আবারও। প্রতিদিনের মতোই তাকে নিয়ে আবারও ঘুরতে বের হয়েছিলাম। তার দাদা দাদি সাথে থাকলে তার কিছুই লাগে না। মাঝে মাঝে তো আমাদেরকে ছেড়ে তার দাদির কাছেই ঘুমায়। বাপ বেটিতে মিলে সবসময় দুষ্টামি করে আর আমাকে জেলাস ফিল করায়। আমার মাম্মা, আমার কলিজা পাখি, মা হওয়ার কি যে সুখ, এটা যারা মা হয়েছে তারাই জানে। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। মেয়েটা আমার অনেক কিছু বোঝে, সে অনেক বেশি বুদ্ধিমতী। মেয়েকে আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করিয়েছি এবং সে খুব রেগুলার মেনটেন করে। আর কিছুদিন পর পর আমরা তো এখানে সেখানে ট্যুরে যাই। ছোটবেলা থেকে রুকাইয়ার পুরো বাংলাদেশ ঘোরা শেষ, এখন বিদেশে যাওয়ার পালা। তবে আর দুই একটা বছর যাক, তারপর থেকে তাকে সব জায়গায় নিয়ে যাব। কথা বলতে বলতে আমার বর্ণা আপু এবং পলাশ ভাইয়ারা চলে আসছে। আজকে আমরা সেম সেম ড্রেস পরেছি, যদিও বা এটা বর্ণা আপুর কালেকশন। এত সুন্দর ড্রেস তার শোরুমে আসছে, এটা যদি না পরি তাহলে তো আমি ব্যর্থ। শুট করতে করতে দেখি আমার মেয়েটা এখানে ফুলগুলো ছিঁড়তেছিল, পরে আমাকে এসে দিয়ে গেছে। বাই the way, আপনারা এই সুন্দর সুন্দর গারারা থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন বর্ণাস কালেকশন থেকে। তার পেজের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। খুব অল্প সময় ছিলাম বা যতক্ষণ ছিলাম খুব প্রফেশনাল ভাবে থাকছি। এই গারারা ড্রেসটা পরে এত সুন্দর লাগছিল দুইজনকে, মাশাআল্লাহ। এটা ঢাকায় আসার আগের দিনের ভিডিও, তো ভাবলাম যে শপিং ভিডিওর মধ্যেই শেয়ার করে ফেলি। তারপর ঢাকায় এসে আমি কিছু শপিং করেছি, কারণ এবার কোনো কিছুই কেনাকাটা করা হয়নি। আর আখি আপু এবং আরো একটা আপু আছে, তারা দুইজন মিলে আমাকে এত সময় দিয়েছে, এত কষ্ট করেছে তা বলার বাহিরে। আর সাথে ছিল আমাদের সবচেয়ে কেয়ারিং ভাবি, এত কিউট আর এত ভালো, মাশাআল্লাহ, সবার প্রতি খুব খেয়াল রাখে। তো আমরা শপিং এ যাওয়ার আগে একটা সুন্দর রেস্টুরেন্টে আসছিলাম, এটা উত্তরা উত্তর সেন্টারে আর কি। তারপর কিছু ভিডিও করার পর কফি খেয়েছি, এখানকার কফিটা অনেক মজার ছিল। এরপর আমরা শপিং করতে চলে যাই সুগার ক্লোথিং এ, কারণ এখানে এত ভালো ভালো কালেকশন ছিল আল্লাহ। কিন্তু আমার খারাপ লাগতেছিল, পেট ঘাটতেছিল কেন জানি। সো আমার জন্য টক ফুচকা, মিষ্টি ফুচকা এগুলো নিয়ে আসছিল। খেয়ে দিয়ে আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে আবারও চলে যাই ফরচুন মার্কেটে। তো প্রথমে আমি রাদের জন্য কিছু কিনতে এসেছি। এখানে ছেলেদের এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা নিব সবই চোখে লাগতেছিল আমার। রাদের তো কোনো টেনশনই থাকে না, কারণ সে জানেই যে তার বউ তার জন্য শপিং করবে। আমার হয়েছে যত টেনশন, বেচারাগুলো আমার পিছে পিছে ঘুরে আমাকে সময় দিচ্ছিল, আমার অনেক খারাপ লাগতেছিল। তারপরেও তারা অনেক এনজয় করেছে আমার সাথে। আমরা অনেক স্পেশাল কিছু খাবারও খেয়েছি। একটা বারের জন্য আমার পেট খালি রাখতে পারি নাই, মানে এদের সাথে থাকলে আমার ওজন দিন দিন বেড়েই যাবে। ভাগ্যিস আমি অর্গানিক স্লিমিং টি খাই, তাছাড়া আমি মনে হয় আরো গুলুমুলু হয়ে যেতাম।
যাই হোক, তারপর আখি বলল, আপু এখান থেকে আপনি কিছু কেনাকাটা করেন ভালো হবে, কারণ খুব সুন্দর সুন্দর কিছু সোয়েটার ছিল। আমার অনেক ভালো লেগেছে, আমি অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমার যে এত এত ভালোবাসার মানুষ ছিল, আমি আরো দিন যাচ্ছে সেটা আরো বুঝতে পারছি। অনেক ঘোরাঘুরি, অনেক শপিং করে বাসায় এসে লাগেজটা আরো সুন্দর করে গুছিয়ে ফেললাম। কি কি নিয়েছি এগুলো তো আপনারা নেক্সট ব্লগগুলো দেখলেই বুঝতে পারবেন। সো আমরা এখন রেডি, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা খুব ভালোভাবে ঘুরে ফিরে আসতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।